লস এঞ্জেলসের দাবানল, কোরআনের সতর্কবার্তা। লস এঞ্জেলসের দাবানল, পাপের সীমা ছাড়ানোর ভয়াবহ পরিণতি, কোরআনের সতর্কবার্তা। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব আমেরিকার লস এঞ্জেলস শহরের ভয়াবহ দাবানল নিয়ে, যা অনেকেই পাপের আগুন বলে মনে করছেন। কোরআনের আলোকে এমন ঘটনার ব্যাখ্যা কি হতে পারে তা জানার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন। লস এঞ্জেলস, যে শহরটি তার আলোকিত রাত এবং চমকপ্রদ জীবনধারার জন্য পরিচিত ছিল, আজ তা পরিণত হয়েছে এক ভয়ঙ্কর শ্মশানে। দিনরাত পাপাচারে লিপ্ত এই শহর এখন দাবানলের ভয়াবহতায় পুড়ে যাচ্ছে। মাইলের পর মাইল ধ্বংস হয়ে গেছে। ড্রোনে ধারণকৃত ভিডিও দেখে অনেকেই বলছেন এটি যেন যুদ্ধবিধ্বস্ত এক নগরী। দাবানল সম্পর্কে কোরআনের দৃষ্টিকোণ থেকে কি আমরা দেখি? পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বারবার মানুষকে সতর্ক করেছেন। পাপের মাত্রা যখন সীমা ছাড়িয়ে যায় তখন আল্লাহর আজাব নেমে আসে। আদ ও সামুদ জাতির ধ্বংস কিংবা লূত আলাইহিসসালামের সম্প্রদায়ের উপর আল্লাহর শাস্তি এসবের উদাহরণ। একইভাবে আজকের এই দাবানল হতে পারে এমন একটি সতর্কবার্তা। কোরআনের বার্তা এবং পাপাচারের ফলাফল। আল্লাহ তাআলা বলেন, মানুষ যখন তার সৃষ্টিকর্তার বিধান অমান্য করে এবং পাপাচারে লিপ্ত হয়, তখন তিনি তাৎক্ষণিক শাস্তি না দিলেও সুযোগ দেন। কিন্তু যখন পাপ সীমা অতিক্রম করে তখন শাস্তি নেমে আসা অনিবার্য। লস অ্যাঞ্জেলসে সমকামিতা, পর্নোগ্রাফি ও অন্যায়ের মাত্রা বেড়ে যাওয়াকে অনেকেই এই আজাবের কারণ হিসেবে দেখছেন।
আগুন নিয়ন্ত্রণে আনতে আমেরিকার অত্যাধুনিক প্রযুক্তি ব্যর্থ হয়েছে। বাতাসের গতি বাড়ায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ছে। স্থানীয় প্রশাসন জরুরি অবস্থা জারি করেছে এবং বাসিন্দাদের নিরাপদে স্থানে সরিয়ে নেওয়ার কাজ চালাচ্ছে। তবে এমন পরিস্থিতিতেও শহরে চলছে লুটপাট। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখন পর্যন্ত ৩৯ জনকে আটক করেছে। ইসলামের দৃষ্টিতে সতর্কবার্তা। হযরত আবু হুরায়রা রহমতুল্লাহ আলাইহি সাল্লাম থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন মানুষ পাপাচার ও অনৈতিক কার্যকলাপে লিপ্ত হয়, তখন আজাব একটার পর একটা নেমে আসে। ইসলামী স্কলারদের মতে এই দাবানল কেবল শুরু। যদি মানুষ পাপাচার থেকে ফিরে না আসে, তবে সামনে আরও ভয়াবহ শাস্তি অপেক্ষা করছে। এই ঘটনা আমাদের জন্য একটি বড় শিক্ষা। আল্লাহর আদেশ পালন ও পাপ থেকে ফিরে আসার এখনই সময়। পবিত্র কোরআনের শিক্ষাগুলো যদি আমরা মেনে চলি, তাহলে আল্লাহর রহমত পেতে পারি। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদের সজাগ করুন। এমন আরও শিক্ষণীয় বিষয় জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং তার আযাব থেকে রক্ষা করুন। আমিন।